বেশ কিছুদিন আগে যার গর্বের ছোঁয়া বা রেস এখনো ভারতবাসীর প্রতি বিদ্যমান সেই অপারেশন ছিল তার সাফল্যে গত চার সপ্তাহের বেশি ধরে গোটা ভারতবর্ষ জুড়ে রাষ্ট্রবাদী জনগণ সর্বস্তরে দেশপ্রেমিক মানুষ অবসরপ্রাপ্ত আর্মি প্যারামিলিটারি তাদের পরিবার রাজনৈতিক দল জনপ্রতিনিধি ক্লাব প্রতিষ্ঠান সামাজিক ধর্মীয় সংগঠন সকলে মিলে তেরঙ্গা যাত্রা সর্বত্র অনুষ্ঠিত হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ বিধানসভায় যারা ভারতীয় জনতা পার্টির সদস্য রয়েছি আমরা প্রত্যেকে নিজ নিজ কেন্দ্রে ইতিমধ্যে অধিকাংশ জায়গায় এই তেরঙ্গা যাত্রা করেছি আমাদের গাইঘাতার সম্মানীয় বিধায়ক মতুয়া মহাসংঘের সংগাধিপতি ভাতৃপতি প্রিয় সুব্রত ঠাকুর আজকে এটার আয়োজন করেছেন আপনারা এখানে ইতিমধ্যে যত দূর চোখ যাচ্ছে হাজারে হাজারে মানুষ বিশেষ করে মাতৃমণ্ডলী বিশেষ করে যুবক ভাই বোনেরা বিশেষ করে আমার মতুয়া দলেরা এবং নানা রাষ্ট্রবাদী সংগঠন বিপুলভাবে সুসজ্জিত এই তেরঙ্গা যাত্রায় এসেছেন আমি সকলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সন্ধে আসছে আমরা দেরি করব না আমরা পথ পর্যায়ে করব এবং আমরা সবসময় যারা মনে রাখি আমাদের আরাধ্য দেবীর নাম কি ভারত মাতা আমরা সবসময় যারা এই মন্ত্রে দীক্ষিত থাকি যে নেশাল ফার্স্ট দল পরে ব্যক্তি আরো দূরে সবসময় ব্যক্তি স্বার্থ দলের স্বার্থ তার উর্ধে উঠে আমরা যেন দেশের স্বার্থে কাজ করতে পারি এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য এই কর্মসূচি অরাজনৈতিক হলেও বিশ্বের রাজনৈতিক দল বিজেপি যার পনেরো কোটি সদস্য তার ফর্ম যখন ফিল করতে হয় প্রথম শপথ নিতে হয় দেশ আগে আমরা মনে করি এই দেখানোর পথে সবাই চলবে আর আমি একটা শুধু আহ আবার চলবো মোদিজি অনেক করেছেন মোদিজি সিএ এনেছেন তিনশো সত্তর বাতিল করেছেন রিপিউ তালাক বাতিল করেছেন

তাদেরকে এমন ধোলাই দিয়েছে সরকারি ভাবে আইনগত ভাবে যে তারা বুঝেছে সবাই ভালো থাকবেন আর সাতাশ তারিখ জগন্নাথ দেবের রথযাত্রা সব জায়গায় যেন মনে হয় আমি ঠাকুরনগরে এসেছি আমি স্মরণীয় পূজ্যপাত ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর হরিচাঁদ ঠাকুরে শ্রীচরণে প্রণাম নিবেদন করে হরিবল মন্ত্রের সাথে এই তেরঙ্গা যাত্রা শুভ সূচনা এখান থেকে করলাম সবাই হরিবল হরিবল হরিবল